নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমি আপনাদেরকে কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, ছাদ বাগানে যদি 12 মাসই কিছু আম গাছ লাগানো যায় তাহলে ঠিক অসময়ে মানে আনসিজনেও কিন্তু গাছ থেকে আম পাওয়া যায়। এই যে দেখুন, এখানে আরও দুটো, এই যে মুকুলের থেকে গুটি ধরতে শুরু করেছে এবং এই যে আমটি কিন্তু পেকে গেছে। এই যে দেখুন, আমি আমটিকে হারভেস্ট করে নিলাম। এবার প্রশ্ন হচ্ছে, আমরা যখন এই বারোমাসি আম গাছ কিনব তখন কি দেখে চিনব বা কিনব? প্রথমে বলে রাখি, বারোমাসি আম গাছের চারা কেনার ক্ষেত্রে এপ্রিল এবং ডিসেম্বর মাসটিকে বেছে নেবেন, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে সমস্ত আম গাছেরই মুকুল থাকে। যেহেতু সে সময় সমস্ত গাছেরই মুকুল থাকে, তাই বারো মাসে কিনা সেটা চেনার বা জানার উপায় কিন্তু নেই। তার জন্য আমাদেরকে বেছে নিতে হবে এপ্রিল থেকে ডিসেম্বর মাসটিকে, আর তা দেখে কিনলেই আপনি বুঝে যাবেন গাছটি বারো মাসই কিনা। এবার কিছুটা হলেও আমাদেরকে পাতা বা ফল দেখে কিন্তু বারোমাসি আম গাছ চিহ্নিত করা যায়। তা সব সময় তো গাছে মুকুল বা ফল ফলে থাকে না, তাহলে আমাদেরকে সেই সমস্ত বারোমাসি আম গাছ পাতা দেখে কি করে চিনব সে নিয়েই আজকের ভিডিও। প্রথমে বলে রাখি, বারোমাসি যে সমস্ত আম গাছগুলো রয়েছে আমাদের দেশে বা বাংলাদেশে, সে সমস্ত বারোমাসি আম গাছগুলোর ক্ষেত্রে থাই অল টাইম, katiman এবং bari 11 সঙ্গে ভাস্তারা, এই চারটি আম কিন্তু সাধারণত বারোমাসি আম হিসেবে গ্রহণযোগ্য এবং ভালো। তাহলে শুরুতে আপনাদেরকে জানাই, আমরা বারোমাসি যে সমস্ত আমগুলো রয়েছে তার মধ্যে এই যে থাই অল টাইম আম গাছকে চেনার উপায়, তারপর একে একে katiman, bari 11 এবং ভাস্তারা কি করে চিনব আপনাদের সামনে আমি তুলে ধরছি। থাই অল টাইম প্রজাতির আম গাছ, এরা কিন্তু দোয়াব প্রজাতির আম গাছ। গাছের উচ্চতা অনেকটাই কম হবে এবং প্রচুর শাখা প্রশাখা গাছে কিন্তু থাকবে।
এবং গাছ ঝোপালো হবে। গাছে প্রচুর আম ধরে প্রায় সবসময়ই। এই গাছের যে আমগুলো হয় সেই আমের তুলনায় আটিটা কিন্তু অনেকটাই বড় হয় এবং সেই আমের মধ্যে কিছুটা আঁশ থাকে। ফলে সব থেকে যে সমস্ত বারোমাসি আম গাছ রয়েছে তার মধ্যে এই যে ছোট প্রজাতির দোয়াব ভ্যারাইটির যে থাই অল টাইম আম গাছ, তাতে কিন্তু সবথেকে বেশি আম ধরে। এবার প্রশ্ন হচ্ছে, থাই অল টাইম আম গাছ কেনার ক্ষেত্রে যখন মুকুল বা আম থাকবে না, সে সময় আমাদেরকে যা যা দেখে চিনতে হবে। এই গাছের অসংখ্য শাখা থাকবে, একটু কম উচ্চতাযুক্ত হবে এবং এদের যে পাতাগুলো কিন্তু একটু ছোট আকারের হবে, লম্বার তুলনায় এরা চওড়া বেশি হয় এবং পাতাগুলো কিন্তু 5 থেকে 6 ইঞ্চি হয় মোটামুটি। এই দেখে কিন্তু আমরা এই যে থাই অল টাইম আম আমরা কিন্তু খুব সহজেই চিনে নিতে পারবো। এবার আসি দ্বিতীয় যে আম গাছ katiman, যা কিনা বারোমাসি আমের মধ্যে একটি বহুল প্রচারিত এবং ভালো একটি আম। এই যে katiman আম গাছ, এই আম গাছের যে সমস্ত পাতাগুলো কিন্তু হালকা সবুজ রঙের হয়ে থাকে এবং পাতাগুলো যখন পুরোপুরি ম্যাচুরেট হয়ে যায় তখন কিছুটা এই ধরনের সবুজ রঙের কিন্তু গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। তবে বেশিরভাগ সময়ে আপনারা যখনই আম গাছগুলোকে দেখবেন হালকা সবুজ রঙের হয়ে থাকে। এবং এই আম গাছের আরেকটি বিশেষত্ব হলো, যা থেকে খুব সহজেই চেনা যায়, সেটা হচ্ছে এই যে আম গাছের পাতার অগ্রভাগ দেখবেন অন্যান্য আম গাছের পাতার তুলনায় সুচালো হয়। তার মানে অশ্বত্থ গাছের পাতায় যেমন অগ্রভাগ সুচালো থাকে, ঠিক তেমনই কিন্তু এই katiman আম গাছের পাতা সুচালো থাকে। ঠিক তেমনই আরেকটি পয়েন্ট হচ্ছে এই যে দেখুন পত্রবৃন্তর থেকে কাণ্ডের এই যে পাতার দৈর্ঘ্য, এটা কিন্তু 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চির মধ্যে কিন্তু হয়ে থাকে। এই দেখুন কত বড় পত্রবৃন্ত, কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে দেখুন অনেকটাই ছোট। এটা দেখেই আম গাছের মানে katiman আম গাছের কিন্তু সহজেই চেনা যায়। এছাড়া এই সমস্ত যে আম গাছ, এই আম গাছের পাতা মানে হায়েস্ট 9 থেকে 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, যা কিনা এই সমস্ত বৈশিষ্ট্য দেখেই katiman আম গাছ খুব সহজেই চেনা যায়। 3 নম্বর যে আম গাছটির কথা আপনাদেরকে বলবো বা দেখাবো সেটা হচ্ছে বাড়ি 11। বাড়ি 11 আমটা দেখতে অনেকটা একদমই আলাদা, যা থেকে খুব সহজে বোঝা যায়। কিন্তু সবসময় তো আমের চারা যখন কিনতে যাবেন সে সময় তো নাও থাকতে পারে আম। সেটা কীরকম? সেটা হচ্ছে এই আমের ঠিক মাঝ বরাবর একটি দাবানো অংশ থাকে, অনেকটা নাভির মতন, আমাদের মানুষের পেটের মধ্যে যেমন নাভির মতন একটু দাবানো, ঠিক তেমনই কিন্তু এই আম গাছের ফলের ক্ষেত্রে হয়ে থাকে। তবে এই আম গাছের যে পাতাগুলোর যে কিনারা একটু কিন্তু ঢেউ খেলানো, এই যে দেখুন একটু কিন্তু ঢেউ খেলানো, এবং এই যে পাতা অনেকটা ড্রেনের মতন থাকে, মানে এরকম কার্ভ, দেখুন প্রতিটি পাতাই তাই। এবং পাতার যে শিরা উপশিরা সহজেই ভেসে ওঠে, যা দেখেই বোঝা যায় এটা বাড়ি 11 আম গাছ। শেষে যে আমের গাছটির কথা আপনাদেরকে বলছি, মানে যে আম গাছের পাতা দেখে চিনতে পারবো এটা ভাস্তার আম গাছ, সেটা হচ্ছে এই যে পাতাগুলো হালকা সবুজ এর মধ্যে হলুদ কিন্তু হয়ে থাকে, এবং যে সাইডগুলো দেখুন, সাইডগুলো কিন্তু ঢেউ খেলানো। পুরনো হয়ে গেলে সেই ঢেউ খেলানো ভাব অনেকটাই কমে আসে, এবং পাতাগুলো কিন্তু ডিম্বাকার আকৃতির হয়, মানে এই যে এই সামনের দিকটাও ছোচালো এবং পিছনের দিকটাও কিন্তু দেখুন ছোচালো হয়, এবং পাতার ডগা অনেকটা katiman আমের মতন কিন্তু তীক্ষ্ণ ভাব দেখা যায়। তার আম গাছের আর একটি বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন পাতাগুলো কিন্তু ডোঙার মতন বাঁকানো, কীরকম দেখুন ভাঁজ, কীরকম ডোঙার মতন। এই দেখেও কিন্তু এই ভাস্তার আম গাছ সহজেই চেনা যায়। এই গাছের পাতায় প্রধান একটি মধ্যশিরা থাকে এবং তার থেকে ছোট ছোট শিরা বেরিয়ে কিন্তু পাতার কিনারা পর্যন্ত বিস্তৃত থাকে, যা থেকে ভাস্তার আম গাছকে সহজেই চেনা যায়। ঠিক এইভাবেই একে একে সমস্ত আম গাছের পাতা দেখে কিন্তু আমরা অতি সহজেই চিনে নিতে পারি। এই ছিল আজকের ভিডিও, মানে সব সময় গাছে যে ফল থাকবে তার কোনো কথা না। ফল ছাড়া অবস্থায় আমরা যদি আম গাছগুলোকে কিনে নিয়ে আসি নার্সারি থেকে, বিশেষ করে বারোমাসি আম গাছগুলোকে, তাহলে আমরা কি দেখে চিনব? বিশেষ করে পাতা দেখে আমাদেরকে চিহ্নিতকরণ করতে হবে। এই পাতা দেখে কি করে চিনব সেই নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।